আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি Emran Shuvo, Sherpur জেলার সন্তান। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে আমাকে মানে ফলো করেন বা লাইক কমেন্ট করেন, করার পর আবার ফলো ব্যাক চান। আসলে অনেকে আমাকে বলেন যে ভাইয়া ফলোয়ার বাড়ানোর টেকনিক কি, বা কিভাবে একজন পেজার হওয়া যায়, বা কিভাবে কাজ করলে ভালো হবে, কিভাবে ফলোয়ার বাড়বে। সবচেয়ে বড় কথা হলো যে আসলে বর্তমান সময়ে মানুষ মানুষকে এমনিতেই কিন্তু ফলো করতে চায় না, এটা মোটামুটি সবাই জানেন বা আমিও জানি। তো যারা বলেন যে ভাইয়া ফলো করছি ফলো ব্যাক দেন এই সেই, এরকম ধরনের কমেন্ট যদিও করেন নিজের ফলোয়ার বাড়ানোর জন্য, তো আসলে এইটা কোনো ফলোয়ার বাড়ানোর টেকনিক না। সবচেয়ে বড় কথা হলো আপনি যদি ফলোয়ার পেতে চান বা ফলোয়ার বাড়াতে চান, সবচেয়ে আপনার প্রথম যে কথাটা আমি বলবো, আপনি প্রতিনিয়ত পেজে কাজ করেন। কারণ আপনি যখন প্রতিনিয়ত একটা পেজে কাজ করবেন, অবশ্যই আস্তে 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 200, 400, 500 এইভাবে কিন্তু আপনার ভিউজটাও বাড়বে, লাইক কমেন্টও বাড়বে। তো আস্তে আস্তে যখন আপনার পেজের রিচ এবং পেজ রিকমেন্ডেবল বা রিকমেন্ডেশনের যে অপশনগুলো আছে, এইগুলো অবশ্যই আপনার হাই হবে। তারপর আপনার ফেসবুকে নতুন কিছু রুলস আছে বা নিয়ম আছে, ফেসবুকের একটা টার্গেট থাকে প্রতিনিয়ত আপনাকে যেটা দেয়, সপ্তাহের জন্য দেয় বা 15 দিনের জন্য দেয়, মাসের জন্য দেয়, সবকিছু মিলে জিলে আপনি যদি কাজ করেন, আর আপনার মাস্ট একটা কাজ করতেই হবে, সেটা হলো প্রতিনিয়ত আপনার ভিডিও আপলোড করতে হবে, একটা বা দুইটা। তো যাই হোক, আমি আপনাদের জন্য অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও মেক করি। হয়তো আমার পিছনের খোঁজ খবর আপনারা রাখেন না যে আমি কিভাবে ভিডিও মেক করি, কতটুকু কষ্ট করে আমি কাজ করি। আসলে একটা পেজ চালানো এত সহজ না। হ্যাঁ, আবার পেজ চালানো সহজ, কিভাবে সহজ? আপনি যদি প্রতিনিয়ত একটা পেজ নিয়ে শুধু ওইটা নিয়ে পড়ে থাকেন, প্রতিনিয়ত ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন, তবে আপনারা কখনো মনিটাইজ করতে পারবেন না যে ভুলটা করলে। এটা হচ্ছে যে আপনারা অনেকেই আছে যে অনেক ছবির কিছু মুভি স্কিপ কাইটা নেন, আবার কিছু গানের স্কিপ কাইটা নেন, আবার কিছু মানে সেক্সুয়ালি কিছু ভিডিওর স্কিপ কাইটা নেন, কাইটা নিয়ে আপনারা কাজ করেন। এই জিনিসগুলো হয়তো আপনার কালার গ্রেডিং করেন, কালার চেঞ্জ করেন বা ভিডিওর সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করেন। তো আপনি যত কিছুই করেন, ফেসবুকের ইস্যুটা মারাত্মক ইস্যু। আপনার অবশ্যই নিজস্ব কিছু থাকতে হবে। আপনি সবচেয়ে ফেসবুকে একটা জিনিসের সুবিধা পাবেন, আপনার 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের যে ফানি সাউন্ড গুলো আছে এগুলো আপনি ফ্রি ইউজ করতে পারবেন, বা 5-7 সেকেন্ড ফানি সাউন্ড ইউজ করতে পারবেন। এটার জন্য আপনার ফেসবুকে কোনো ধরনের সমস্যা দেখা দিবে না এবং এটা নিয়ে আপনার পরবর্তীতে কোনো সমস্যা হবে না, মনিটাইজও কোনো সমস্যা হবে না। তো ফার্স্ট আপনার একটা কথা হলো যে আপনার নিজস্ব কন্টেন্ট থাকতে হবে। আপনি যে ধরনের ভিডিও করেন, রাস্তাঘাটে পাগলা পাগলি ধরে ভিডিও করেন, বা আপনার জমিতে একজন ধান কাটতেছে, বা ব্রিজ দিয়ে একজন হাইটে যাইতেছে, বা একজন মাছ ধরতেছে, আপনি যে কোনো ধরনের ভিডিও করেন, কিন্তু 100% আপনার নিজস্ব কন্টেন্ট থাকতে হবে। তারপর আপনার পেজের যে আপনার সিকিউরিটি অ্যালার্ট গুলো আছে বা আপনার সেটিং এ কিছু অপশন আছে, অপশন গুলো আপনার প্রতিনিয়ত চেক করা লাগবে যে আপনার কোনো ভিডিওর মধ্যে কোনো ভায়োলেশন দিল কিনা বা কোনো কারণে কোনো কপিরাইট দিল কিনা। আপনার অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, এই সমস্যাগুলো আপনার প্রতিনিয়ত চেক করে প্রতিনিয়ত আপনি ফেসবুক পেজে ভিডিও যদি আপলোড করেন, অবশ্যই আপনি কোনো এক সময় সফলতা অর্জন করতে পারবেন। তবে চেষ্টা করেন বর্তমান যুগের সঙ্গে যেগুলো ট্রেন্ডিং চলে এরকম ধরনের কিছু ভিডিও নিজে তৈরি করার চেষ্টা করেন। আশা করি আপনি একজন ভালো পেজার হতে পারবেন। আর যেহেতু আমার অনেক ইচ্ছা ছিল আর আমি এখনো ইচ্ছা শক্তি নিয়ে কাজ করতেছি, আপনাদের মাঝে আছি, আপনাদের ভালোবাসায়। আশা করি আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন, আমার পেজের যেভাবে ফলোয়ার বাড়তেছে, যেভাবে ভিউজ বাড়তেছে, তো আমারও খুব ইচ্ছা করে যে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে থাকবো এবং আপনারা আমাকে কিভাবে রাখবেন এটা আপনারা ভালো করেই জানেন। যারা আমার পেজে নতুন হিসেবে এই ভিডিওটা দেখতেছেন বা আমার একটা ইউটিউব চ্যানেল আছে যারা মোটামুটি ভাবে চিনেন, আর যারা না চিনেন তারা অবশ্যই আমার Emran Shuvo 2x0 একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে আসবেন। আমি শেরপুর জেলার সন্তান, Sreebordi থানার এরিয়ার সন্তান। যারা আমাদের শেরপুর জেলার মানুষ আছেন তারা অবশ্যই মোটামুটি ভাবে আমাকে চিনেন, জানেন। আমি Sreebordi থানার সন্তান, Sreebordi থানার সদরে আমার বাসা, মোটামুটি সবাই জানেন। তো আসলে আমি বাংলাদেশবাসী এবং প্রবাসী এবং ইন্ডিয়ান যারা আছেন, মানে আমাদের বিশ্বের যে মানুষগুলো আছেন, বাঙালি থাকেন বা অন্য কোনো কান্ট্রির অন্য কোনো ভাষা ব্যবহার করেন, সেটা বড় কথা না। যদি আপনাদের মধ্যে বিন্দু পরিমাণ মনুষ্যত্ব থাকে, আমার ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, আমার পেজ একটা ফলো করবেন এবং আমার YouTube channel Emran Shuvo 2x0 তে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আসবেন। তো আমি প্রতিনিয়ত চাই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য সব সময়, কারণ আপনারা আমাকে অত্যন্ত ভালোবাসেন। আর একটা পেজ আর প্রত্যেকটা মানুষের যে মনের মতো হতে পারে সেটাও না, এটা আপনারা মোটামুটি সবাই জানেন। কেউ ভালো কমেন্ট করে, কেউ বাজে কমেন্ট করে, যাই হোক সবার তাল মিলাই আমাদের চলতে হয়। তো যাই হোক, সবচেয়ে এই কথাটাই বলার ছিল যে আপনারা যারা পেজ নিয়ে কাজ করতে চান নতুন হিসেবে, তারা অবশ্যই এই রুলস গুলা মান্য করে চলবেন, তাহলে অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ। বাই।